হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel. আজ আবার চলে এলাম নতুন একটা খুব সুন্দর আর খুবই ইন্টারেস্টিং সিরিয়ালের গল্প নিয়ে। গল্পটা সত্যি বলছি তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা একটু মন দিয়ে শেষ পর্যন্ত শোনো। তো চলো এবার শুরু করি। সবাই চলে এসেছে মিলন হবে কতদিনের মেলায়। এলা চলে এসেছে তার পরিবার নিয়ে। তার মায়ের যে ব্যবসা, শাড়ির ব্যবসা বলেছিলাম, সেই ব্যবসার স্টল দেওয়ার জন্য। কিন্তু তারা এসে কোথাও জায়গা খুঁজে পাচ্ছে না। গোড়ার ছোট ভাই, নাম জানি তার কি একটা, তো সে এসে এলাদের একটি ছোট্ট জায়গা করে দেয় স্টল দেওয়ার জন্য। তারপর সবাইকে জিজ্ঞেস করে যে জায়গাটা তোমাদের কেমন লেগেছে। জায়গাটা একটু কোণার দিকে ছিল, তাই তার কনফিউজড হচ্ছিল এদের পছন্দ হয় কিনা। এলার মা মামি খুবই চিন্তা করছে, কিন্তু এলা বলে হ্যাঁ হয়ে যাবে, সমস্যা নেই, এলা আছে না, দেখুন না এলার জাদুর কাঠি দিয়ে কেমন ভাবে সবকিছুর ভোল বদলে দেয়। এই বলে এলা কাজে লেগে পড়ে। সবাই হাতে হাতে কাজ করছে। এলার মামাতো বোন নীলা, সেও ব্যাগপত্র গুছিয়ে এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে। তখন গোড়ার ছোট ভাই নীলাকে হেল্প করার চেষ্টা করছে, তাকে বলছে আমি আপনাকে একটু হেল্প করি, কিন্তু নীলা বরাবরই ছেলেটাকে এড়িয়ে যাচ্ছে। শুরু থেকেই ছেলেটির নজর নীলার দিকে, বোধহয় ভালো লেগেছে। এলা খুব সুন্দর করে স্টলটা সাজিয়ে ফেলে। ছেলেটি বলে বাহ খুব সুন্দর হয়েছে তো, এ তো সত্যিই ম্যাজিক। এলা হাসছে আর বলছে বলেছিলাম না কোনো সমস্যা নেই। সবকিছু গোছগাছ সেরে নীলা মোবাইল নিয়ে চলে আসে লাইভে। লাইভে এসে দর্শকদেরকে তাদের স্টলটি দেখাচ্ছে এবং তাদের স্টলে যেন সবাই শাড়ি কিনতে আসে সেটাই বলছে। বলতে বলতে এক পর্যায়ে নীলা পড়ে যাচ্ছিল। ছেলেটি নীলাকে ধরে ফেলে। এটা দেখে সবাই তো তাদের দিকে ফিরে অবাক হয়ে রয়েছে। নীলা তাড়াতাড়ি করে উঠে পড়ে। তারপর ছেলেটির দিকে মুখ ভেঙচি দিয়ে সেখান থেকে চলে যায়। ছেলেটি এবার তাদেরকে নমস্কার করে সেখান থেকে চলে যায়। এমন সময় অ্যানাউন্স করা হয় মেলার স্টেজে গান গাইবে বোধিদেব সরকার, মানে এলার ভালোবাসার মানুষ। এলা এটা শুনে খুবই উত্তেজিত হয়ে যায় এবং বারবার স্টেজের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। বোধিদেব গান গাইছে, এলা খুব সুন্দর করে উপভোগ করছে মন দিয়ে। ভালোবাসার মানুষ গান গাইছে আর প্রেমিকা ভালোভাবে মন দিয়ে শুনবে না তা কখনো হয়? এলা খুব খুশি। মেলার সকলে গান শুনছে আর হাততালি দিচ্ছে। গান শেষে বোধিদেব স্টেজের নিচে আসে অডিয়েন্সদের সঙ্গে কথা বলার জন্য। সেখানে অনেক ভক্ত দর্শক তাকে ঘিরে রয়েছে। তার ভিতরে বেশিরভাগই মেয়ে ছিল। এলা অনেকক্ষণ ধরে বোধিদেবের দিকে ফিরে হাত ইশারা করছে, কিন্তু বোধিদেব এলাকে পাত্তাই দিচ্ছে না। এলার ছোট বোন দুষ্টুমি করে এসে বলে এলাকে যে দিদি দেখ, তোর ভালোবাসার মানুষ তো তোকে পাত্তাই দিচ্ছে না। এলা কথাটি এড়িয়ে যায়। এরপর বোধিদেবের এক বন্ধু এসে বোধিদেবকে বলে, বন্ধু এলা তোর দিকে ফিরে অনেকক্ষণ ধরে হাত ইশারা করে ডাকছে, তুই ওকে কিছু বল। বোধিদেব তখন বলে, দূর, এখানে এত বড়লোক বড়লোক সব মেয়েগুলো ছেড়ে আমি এলার দিকে তাকাবো? ছেলেটি বলে, বন্ধু তুই ওকে ভালোবাসিস না? বোধিদেব তখন বলে, ভালোবাসা কিসের ভালোবাসা? ওরকম গরিব মেয়ের সঙ্গে কোনো ভালোবাসা হয় না। তার বন্ধু বলে, তাহলে ওকে ঝুলিয়ে রেখেছিস কেন? ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিস কেন? তখন বোধিদেব বলে, আরে ওকে যদি ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে ঝুলিয়ে না রাখি তাহলে লিরিক্স পাবো কোথা থেকে? এখানে আর একটা কথা বলি, এলা গান লেখে আর সেই গান ইউজ করে বোধিদেব নাম কামাচ্ছে এবং টাকা কামাচ্ছে। জাস্ট এলার কাছ থেকে গান নেওয়ার জন্য ওর সঙ্গে সম্পর্ক রেখেছে, ভালোবাসার স্বপ্ন দেখিয়েছে, কিন্তু এলা কিছুই জানে না। এলার ছোট বোন এলাকে বলছে, দিদি আসলে কি জানিস তো, বোধিদেব তোকে ভালোই বাসেন, তোকে ইউজ কর, কিন্তু এটা এলা মানতে চায় না। এটা এলা কেন, শুধু এলা কেন, কোনো মেয়েই মানতে চাইবে না। তার ভালোবাসার মানুষ তাকে প্রতিশ্রুতি দিয়েছে, কখনোই ঠকাবে না, এটা প্রত্যেক মেয়েই বিশ্বাস করে। এলার ক্ষেত্রেও তার বিকল্প নেই, এলাও সেই ভালোবাসায় বিশ্বাসী। তাই তার বোনকে বলছে, ও আমার নাম নাই দিন তো কি হয়েছে। এলার ছোট বোন বলছে যে ও তোকে ভালো যদি বেসেই থাকে তাহলে স্টেজে তোর নাম নিল না কেন? আচ্ছা ও যে গানটা গেয়েছে সেটা তো তোরই লেখা ছিল, অ্যাটলিস্ট সবশেষে তোর নামটা তো বলতে পারতো সবাইকে, কিন্তু বলেনি। এলা বোনকে বুঝিয়ে বলে, দেখ ও হয়তো এই বিষয়টা সবার সামনে আনতে চাইছে না, ও আমাদের বিষয়টা গোপন রাখতে চাইছে। আর ভালোবাসা এমনই হয় জানিস তো। এলার বোন বলে, যেদিন তোর মাথা থেকে ভালোবাসার এই ভূতটা নামবে, সেদিন বোধিদেবের স্বার্থ মিটিয়ে যাবে, তোকে ছেড়ে দিয়ে চলে যাবে, সেদিন বুঝ যে এই পৃথিবীতে বেঁচে থাকতে প্রেম ভালোবাসা দিয়ে কিছুই হয় লাগে টাকা। আর তুই কষ্ট করে গান লিখে ফ্রিতে তাকে দিয়ে দিস, তখন গিয়ে বুঝবি তুই এই সময়টাতে কতটা টাকা ইনকাম করতে পারতি। এই বলে সে চলে যায়। এরই মাঝে মেলার মধ্যে আসছে গোরা। গোরাকে দেখে তো সবাই অবাক হয়ে দেখছে। ভীষণ একটা ঘ্যাম নিয়ে চলে গোরা। সেন্ট জ্যামসন জুয়েলার্স এর ওনার সবাই জানে, সবাই আর চোখে তাকিয়ে দেখছে। সবাই এটাও জানে গোরা ভালোবাসায় বিশ্বাসী না, কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়ও না পর্যন্ত। তাই নানান লোককে নানান কথা বলছে। এদিকে বাড়িতে বিয়ের আয়োজন হচ্ছে, গোড়ার বোনের বিয়ে। গোড়ার আরেক ভাই সেও ফোন করে তাদের কোম্পানির কাজকর্মের খোঁজ নিচ্ছিল। ফোন করতে করতে সিঁড়ি দিয়ে নেমে গোড়ার মাকে গিয়ে বলে, জেম্মা। তখন জেম্মা পেছনে তাকিয়ে বলে, হ্যাঁ রে রিমু, কখন থেকে তোকে খুঁজে পাচ্ছি না। আজ মেয়েটার বিয়ে, বাড়িতে একটা কেউ নেই, সবাই চলে গিয়েছে ওই মেলায়, কি না কি লঞ্চ হবে নাকি, তাই বাড়িটা খুব সুন্দর করে সাজাতে হবে রে রিমু। মেয়েটার গোলাপ অনেক পছন্দের, বিশেষ করে লাল গোলাপ। ওর বসার জায়গাটা খুব সুন্দর করে লাল গোলাপ দিয়ে সাজিয়ে দিবি, একদম পুরোটা লাল গোলাপ দিবি। তারপর গোড়া চলে যায়। জেম্মা এবার ডাকছে ছোট যাকে, ছোট তুই কোথায়? ছোট ওদিকে নাড়ু লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, সিঁড়ি দিয়ে নামছে, তাড়াতাড়ি করে খাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ আসছি দিদি, নিচে আসে। ছোট মনে মনে বলছে, বয়সে বড় আমি, আর ছোট একজনকে আমাকে দিদি বলে ডাকতে হচ্ছে, কি আর করার, বড় যাসে। নিচে এসে বলে, দিদি আমাকে ডাকছিলে? বলে হ্যাঁ রে। দুই জায়ে মিলে বিভিন্ন কথা বলছে। ছোট যাকে জিজ্ঞেস করছে, জেম্মা নাড়ু বানাতে হবে তো, করেছিস? সে বলে না। জেম্মা হেসে বলে, আমি বানিয়ে রেখে এসেছি, রান্নাঘরে রয়েছে, খেয়ে নিস। কিন্তু এদিকে ছোট তো গালে দিয়ে খাচ্ছে, শুধু শাড়ির আঁচল দিয়ে মুখ লুকাচ্ছে। জেম্মা বলে, আরে ছোটু তোর মুখটা এমন ফোলা ফোলা লাগছে কেন? ছোটু বলে, না গো দিদি, আমার গলার হার দেখেছো তো কত দামি, আসলে এটা দেখেই তোমাকে অমন মনে হচ্ছে। কথাটা আর কি ঘুরিয়ে দিতে চাইছে। যাই হোক, জেম্মা এবার বারবার গেটের দিকে তাকাচ্ছে। তখন ছোট জিজ্ঞেস করে, দিদি তুই এমন করে বারবার গেটের দিকে তাকাচ্ছ কেন বলো তো? জেম্মা বলে, আসলে ওই আহ গোড়ার জন্য অপেক্ষা করছিলাম, গোড়া তো এখনো বাড়িতে ফেরেনি। ছোট এবার বলে, যার জন্য তুমি অপেক্ষা করছো দিদি, সে তো তোমাকে মা বলেই মানে না। জেমা এবার দুঃখ করে বলে, তা কি হয়েছে ছোট, আমি ওর নিজের মা না হতে পারলেও আমার ছেলে মেয়েদের থেকে বেশি ভালোবেসেছি গোড়াকে। আর গোড়া আর মেঘনার মধ্যেই তো বেঁচে আছে আমার দিদি। এর মধ্যে আবার রেমু চলে আসে। ছোট তখন জিজ্ঞেস করে, আরে রেমু, আজকের মেলায় আমাদের সেন্ট জ্যামসন জুয়েলার্স কি যেন লঞ্চ করছে, কি যে না মনে রাখতে পারি না। রেমু খুলে বলে যে হ্যাঁ, আমাদের heart to heart app launch হচ্ছে। জেম্মা আবার জিজ্ঞেস করে সেটা আবার কি? রেমু বলে ওটা এমন একটা অ্যাপ যেখানে অনেক ছেলে মেয়ে তাদের ভালোবাসার মানুষকে খুঁজে পাবে, ওটা মনের মানুষকে খুঁজে পাওয়ার একটা অ্যাপ। জেম্মা এবার খুশি হয়ে বলে তাই নাকি, এখনকার দিনে এমনও হয়? তাহলে আমাদের গোরা তো এসব কিছু পছন্দ করে না, প্রেম ভালোবাসা, তাহলে ওখানে আমাদের গোরার জন্য একটা মেয়ে পাওয়া যাবে? রেমু বলে আরে কি, হ্যাঁ পাওয়া যাবে। জেম্মা বলে তাহলে খুব সুন্দর দেখে একটা মেয়ে দেখিস তো আমার গোরার জন্য, যদি ওর মনটা একটু গলে। রেমু বলে সব হবে, কিন্তু গোরাদা তো এখনো বাড়িতেই আসেনি, বিদেশ থেকে এতদিন পরে ফিরলো, কিন্তু দেখো বাড়িতে না এসে সে আবার মেলায় চলে গেল। জেম্মা খুব খুশি, গোরাকে সে ভীষণ ভালোবাসে। উপর থেকে মেঘনা এসে বলে দাদাভাই মেলায় গিয়েছে ঠিকই, কিন্তু এই অ্যাপ কখনো লঞ্চ হতে দেবে না। দাদাভাই না এই অ্যাপ লঞ্চ হতে দেবে, না আমার এই মিথ্যে বিয়েটা হতে দেবে। মেঘনার কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে মেঘনা এই বিয়েতে রাজি নয়। ওদিকে গান শেষ করে বোধিদেব সরকার স্টেজে কিছু বক্তব্য রাখে। দর্শকদের দিকে ছুঁড়ে দেয় একটি প্রশ্ন, ভালোবাসা আসলে কি? তোমাদের মতে ভালোবাসা কি? যার অ্যান্সারটা খুব সুন্দর হবে তাকে সেন্ট জ্যামসাম জুয়েলার্সের তরফ থেকে পুরস্কৃত করা হবে। একে একে সবাই হাত তোলে, সবার কাছ থেকে একের পর এক উত্তর শোনা হয়, কিন্তু বোধিদেব সরকার এলার দিকে তাকাচ্ছেই না। এলা কিন্তু হাত উঁচিয়েই রয়েছে, তার ভালোবাসার মানুষ তাকে ডাকবে, কিন্তু বোধিদেব তাকে এড়িয়ে যাচ্ছে। একটা পর্যায়ে গোরার দাদু বোধিদেবকে বলে এলাকে ডাকতে। শেষমেশ এলা স্টেজে চলে আসে, মাইক হাতে নিয়ে গড়গড় করে বলতে থাকে তার ভালোবাসার গল্প। ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে বেঁচে থাকার নতুন একটা আশা। আরো কত কি যে বলছে, ভালোবাসা রঙিন, আমাদের এই সাদা কালো জীবনে ভালোবাসাই সাত রঙে রাঙিয়ে তোলে, তাই তো ভালোবাসার রং হয়েছে লাল। এই বলে একটি হার্ট শেপের বেলুন এলা দর্শকদের দিকে ছুঁড়ে দেয়। বেলুনটি হাতে ধরে গোরা। গোরা বলে ভালোবাসা মানে গলায় আটকে থাকা কাঁটার মতো, না গেলা যায় না ফেলা যায়, শুধু ব্যথা পেতে হয়। আমার কাছে ভালোবাসা কোনো ম্যাটার করে না। এলার দিকে তাকিয়ে গোরা বলে ভালোবাসার রং লাল হয়েছে কেন জানো? কারণ তোমাদের মতো মেয়েরা আমাদের মতো ছেলেদের জীবন এভাবে রক্তাক্ত করে দাও। স্টেজে শুরু হয়ে যায় এলা আর গোরার তর্ক বিতর্ক। এলা ভালোবাসার বারবার অনেক প্রমাণ দিয়ে চলেছে, আর গোরা একের পর এক যুক্তি দাঁড় করাচ্ছে ভালোবাসার বিরুদ্ধে। এভাবে অনেকক্ষণ চলছে। বোধিদেব সরকার বিরক্ত হচ্ছে, কিন্তু কিছু বলতেও পারছে না। গোরার বাবা গোরার দাদুকে বলছে, বাবা এভাবে আর কতক্ষণ চলবে? মেয়েটি গোরার মুখে মুখে কেমন তর্ক করে চলেছে, এর পরিণতি বোধহয় ভালো হবে না। গোরার দাদু সান্ত্বনা দিয়ে বলে, কিছু হবে না বাবা, সব বিতর্ক খারাপের দিকে নিয়ে যায় না। এভাবে এলা অনেক কথা বলে। এলা রবীন্দ্রনাথের গল্প, কবিতা, বিভিন্ন ভালোবাসার লাইন সেই কবিতা থেকে নিয়ে গোরাকে শোনাচ্ছে। গোরাকে এটাও বলছে, আপনি কি জানেন রবি ঠাকুরের গল্পের একটি চরিত্র ছিল গোরা, আর সেই গোরা আপনার মনের মধ্যে ভালোবাসার বস্তুটাই নেই। গোরা বলে দরকার নেই আমার সেই বস্তু। দর্শকরা এলার কথাই খুবই খুশি হচ্ছে। এদিকে এলার মামি মা সবাই তো বিরক্ত হয়ে যাচ্ছে, এত বড় কোম্পানির মালিক গোরা, তার সঙ্গে এভাবে মুখে মুখে কথা। সবাই ইশারা করে এলাকে থামাতে চাচ্ছে, কিন্তু এলা কিছুতেই থামার মেয়ে নয়।